আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভ্রমণ পিয়াসু মন যখন সমুদ্রের টানে ছুটে চলে তখন কক্সবাজারের নাম না এলেই নয়। এই শহরের সৌন্দর্য শুধু দিনের আলোয় নয়, বরং রাতের নরম বাতাস আর আলোয় ঢাকা শহরটিও যেন এক স্বপ্নপুরী। রাত আটটা বাজতেই হোটেল রুম থেকে বেরিয়ে পড়লাম রাতের খাবারের সন্ধানে। রাস্তায় পা রাখতেই মনে হলো যেন এক জাদুর শহরে প্রবেশ করেছি। হালকা মিষ্টি বাতাস, ঝলমলে আলো আর রাস্তার স্নিগ্ধ পরিবেশ, সব মিলিয়ে কক্সবাজারের রাত যেন ধরা দিল এক নতুন রূপে। শহরের এই নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চললাম আমরা। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম বহু আলোচিত ও বিখ্যাত আল গনি হোটেলে। হোটেলের ভেতরে ঢুকতেই চোখ পড়ল পরিপাটি সাজানো একটি নান্দনিক পরিবেশ। প্রতিটি কোণই যেন ছড়িয়ে আছে আধুনিকতা আর আরামদায়ক এক অভিজ্ঞতা। খাবারের গুণগত মান ছিল প্রশংসনীয়। পরিবেশন থেকে শুরু করে স্বাদ সবকিছুতেই ছিল আন্তরিকতা ও যত্নের ছোঁয়া। একেবারে ঘরোয়া খাবারের স্বাদ, কিন্তু পরিবেশ ছিল আন্তর্জাতিক মানের। বিশেষ করে যারা বাংলা খাবার পছন্দ করেন তাদের জন্য এটি এক দুর্দান্ত গন্তব্য।
আজকের মতো এখানেই বিদায় নিলাম, পরবর্তী ভিডিওতে দেখা হবে।